ভালো করে লক্ষ্য করুন তো, এই এ বা এই ধরনের একার আমরা কি দেখে অভ্যস্ত? আমরা কি এভাবে কেউ এ বা একার লিখি? তাহলে একজন ভাষাবিজ্ঞানী কেন এভাবে লিখছেন? আমরা তো প্রত্যেক বাঙালি একে এভাবে লিখি আর একারকে লিখি এভাবে, আমরা প্রত্যেকেই এভাবে লিখি। তাহলে ওই বিশিষ্ট ভাষাবিজ্ঞানী কেন এই একে এভাবে লিখছেন আর একারকে এভাবে লিখছেন? কারণ কি? কেন যুগে যুগে এই এ বা একারকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, বা এই বিশিষ্ট ভাষাবিজ্ঞানী যার কথা আজ আমরা আলোচনা করব তিনি এ বা একারকে এভাবে কেন লিখেছেন সেটি আলোচনা করব। প্রয়োজন হলেই আলোচনাটি শুনতে পারেন। দেখুন, আমি এই বাঁ দিকে তিনটি শব্দ লিখে রেখেছি, এক, একটি, একটা, এবং প্রতিটি শব্দের শুরুতে দেখুন এ রয়েছে, এ। সেই এ দিয়ে শুরু রয়েছে বলে যে আমরা প্রতি ক্ষেত্রেই এ উচ্চারণ করি তা কিন্তু নয়। আমরা জানেন তো এই এ বর্ণটির জন্য দুটো ধ্বনি জেনে অথবা না জেনে ব্যবহার করে থাকি। যখন বলি এ ক, তখন তো হওয়ার কথা এক। আমরা কেউই এক বলি না, আমরা বলি এক। লিখি এ দিয়ে কিন্তু বলি এ দিয়ে। এখন এই যে শব্দটি, এটি যদি উচ্চারিত রূপ আমরা লিখি তাহলে কিন্তু এরকম হয়, অয় জফলা আকার ক। আমরা বলি এভাবে আর লিখি এভাবে। পরের শব্দটি লক্ষ্য করুন, একটি। এখানে কিন্তু এ এর উচ্চারণ এর মতোই হচ্ছে, অর্থাৎ এখানে বর্ণ এবং ধ্বনি এক, একটি। কিন্তু পরের শব্দে দেখুন হ্রস্ব ইকারের বদলে এই আকার ব্যবহার করলেই আবার হয়ে গেল একটা। এখানে আবার এর উচ্চারণ হয়ে যাচ্ছে এ, অর্থাৎ এ নামক বর্ণটির বরাদ্দ ধ্বনি দুটি, কখনো এর ধ্বনি হচ্ছে এ এর মতো, আবার কখনো এর ধ্বনি হচ্ছে এ এর মতো। আমরা কখন এই এক বলবো আর কখন এক বলবো ঠিক বুঝে উঠতে পারি না। শুধুমাত্র যে এর জন্য আমাদের সমস্যা হয় তা নয়, একার নিয়েও আমাদের সমস্যা হয়। লক্ষ্য করুন এই শব্দটি আমরা এখানে লিখেছি বয় একার ল, পরিষ্কারভাবে বুঝে নিই, এখানে লেখা রয়েছে বেল। এটি নিয়ে আমাদের সমস্যা না, আমাদের সমস্যা হয় এটি নিয়ে। এটিকে বেলা বলবো না বেলা বলবো?
বেলা যখন হয় তখন একটি মেয়েকে বোঝায়, একটি মেয়ের নামকে বোঝায়। আবার বেলা যখন হয় বেলা দশটা বাজে, সময়কে বোঝানো হয়। এখন আমাদের কি হয়, বাক্য দেখে বুঝে নিতে হয় যে এখানে বেলা বলবো না বেলা বলবো। অর্থাৎ এই এ বা একার নিয়ে আমাদের সমস্যা ছিল এবং বর্তমানেও আছে। জানেন তো, রবীন্দ্রনাথ ঠাকুর এই একারের জন্য একটি বিশেষ প্রয়োগ করেছিলেন এবং বর্তমান বিশ্বভারতীর যে সমস্ত বইপত্র প্রকাশিত হয় সেখানে কিন্তু রবীন্দ্রনাথের ওই নির্দেশ মতেই এই শব্দ দিয়ে যখন বেলা বোঝাবে রবীন্দ্রনাথ ঠাকুর লিখতেন এভাবে, এই মাত্রাযুক্ত এ ব্যবহার করতেন এখানে, বা অনেকে বলেন আঁকড়িযুক্ত একার। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের ওই বিশ্বভারতীর বইতে যদি আঁকড়িযুক্ত একার থাকে তাহলে বুঝে নিতে হবে যে এখানে বলা হয়েছে বেলা। আবার এই শব্দটি যদি এভাবে লেখা হয় তখন পরিষ্কারভাবে বুঝে নিতে হবে এখানে বেলা বোঝানো হচ্ছে। আবার ভাবুন, ক্ষয়কার লয়কার, আপনারা এই শব্দটিকে কিভাবে বলবেন? খেলে বলবেন না খেলে বলবেন? ছেলেটি ফুটবল খেলে, আপনি এই বানানটি লিখবেন। ছেলেটি ফুটবল খেলে খেলে ক্লান্ত, তখনও আপনি এই বানানটি লিখবেন। তো কখন খেলে বলবেন আর কখন খেলে বলবেন, আমাদের কি হয় ওই বাক্য দেখে বুঝে নিতে হয়। বিশ্বভারতীর ওই রূপটি যদি আমরা খেয়াল করি, ছেলেটি ফুটবল খেলে যদি বলি, তাহলে আমরা এই আঁকড়িযুক্ত বা মাত্রাযুক্ত একার ব্যবহার করে থাকি সেখানে, এবং সেটা হলে আমাদের আর বুঝতে বাকি থাকে না এখানে খেলা বোঝানো হচ্ছে। আর এটি যদি লেখা থাকে তাহলে বুঝতে হবে খেলে। যাই হোক, এই যে একার বা এ নিয়ে আমাদের সমস্যা, এর থেকে বেরিয়ে আসার জন্য পলাশবরণ পাল, বিশিষ্ট ধ্বনিবিজ্ঞানী, ভাষাবিজ্ঞানী, এই এ কে বর্তমানে এভাবে লিখতে বলছেন প্রয়োজন হলে, আর একারকে বর্তমানে এভাবে লিখতে বলছেন প্রয়োজন হলে। কোন বইতে আপনারা পাবেন? বই দুটি ভালো করে দেখুন। ধ্বনিমালা বর্ণমালা, এটি হচ্ছে অনুষ্টুপ প্রকাশনীর বই। এই বইটিতে আপনারা প্রয়োজন হলেই একে আপনারা এভাবে ব্যবহার করা পাবেন বা একারকে এভাবে ব্যবহার করা পাবেন। আরেকটি হচ্ছে কাজের কথা, এই বইটিও অনুষ্টুপ প্রকাশনীর বই, এখানেও কিন্তু আপনারা এই দুটি রূপই পাবেন। এখন কথা হচ্ছে গিয়ে, পলাশবরণ পাল পেশায় একজন বিজ্ঞানী, পদার্থবিজ্ঞানী, এবং তিনি যখন ভাষা বিজ্ঞান নিয়ে চর্চা করেন, ভাষা বিজ্ঞানের বই লেখেন, সেখানে বিজ্ঞানের ছোঁয়া পরিষ্কারভাবে থাকবে এবং আমরা অনেক কিছু সমাধান পাবো, সেটা আশাই করা যায়। এখন তিনি এক শব্দটি ওই বইতে পাবেন এভাবে লেখা, আবার খেলা শব্দটিকে আপনারা ওই দুটি বই যেখানে উল্লেখ করলাম এভাবে লেখা পাবেন। কিন্তু সব ক্ষেত্রেই যে ওভাবে লেখা রয়েছে তা নয়। যেমন দেখুন, একটি শব্দ যদি ওই বইতে পড়েন আপনারা কিন্তু এভাবে পাবেন। আচ্ছা, আর বেল শব্দটিকে কিন্তু যেহেতু এর উচ্চারণ এর মতো, সুতরাং এভাবেই লেখা পাবেন। এখন আপনাদের কাছে আমার একটি প্রশ্ন থাকলো, আপনারা কি পলাশবরণ পাল যে কথা বলেছেন, আমাদের যদি এভাবে লিখি আমাদের বেশি সুবিধা হবে, না আমরা যেভাবে লিখে আসছি সেভাবে লিখলেই আমাদের সুবিধা? এ বিষয়ে আপনাদের কি মত? তাছাড়া আরেকটি কথা বলে রাখি যে আমি কিন্তু উল্লেখ করেছি এটি পলাশবরণ পালের লেখা বইতে শুধুমাত্র এই রূপটি পাবেন। আপনারা আবার আপনারা নিজেরা এভাবে লেখা শুরু করবেন না বা ছাত্রছাত্রীদের এভাবে লেখা শেখাবেন না, কেননা পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি বা ঢাকা বাংলা একাডেমি কিন্তু আমাদের এভাবে লিখতে বলছে না। আমরা যেভাবে লিখি এক, একটি, একটা, এভাবেই লিখব। আমি শুধু বলতে চাইছি পলাশবরণ পালের বইতে এক লেখা আপনারা এভাবে পাবেন, একটি লেখা এভাবে পাবেন, আর একটা লেখা এভাবে পাবেন। আর বেলা যদি সময়কে বোঝায় তাহলে আপনারা পলাশবরণ পালের বইতে এভাবে পাবেন। আবার বেলা যদি একটি মেয়ের নাম বোঝায় তাহলে আপনারা বেলা বানানটি এভাবে পাবেন, আর বেল বানানটি এভাবে পাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।